বড় আশা ছিল যাবো মদিনে বড় আশা ছিল যাবো মদীনা হ্যালো বসে পড়ো সব বসে পড়ো বসে পড়েন এই ওই ছেলেটা তুললি শুধু তো সে তুলে নিছো বসে পড়ুন

রসুলের দরবারে কার যেতে না ইচ্ছে করে কার যেতে না ইচ্ছে করে আল্লাহ তালা দরবারে দোয়া চাই এই পবিত্র ঘোড়ালের মহিলিসে এখানে যত ভাই বসে আছে প্রত্যেককে যেন আল্লাহ হজ করার তফিক দান করে আমি চোখের পানি ফেলতে ফেলতে দোয়া চাই আল্লাহ তালা যেন প্রত্যেকে রসুল পাখি রোজা মুবারক সন্মুখে গিয়ে সালাম দিবা তফিক দান করে দোয়া চাই আর আমরা যারা হজে গিয়েছি আপনারা দোয়া করেন আল্লাহ যেন আমাদের আরো একবার করে যেন কবুল করে দেয় বলুন আমিন আমিন বলুন আল্লাহ আমিন